হরে কৃষ্ণ জয় জগন্নাথ জগন্নাথ রথযাত্রার সংগতি রাখি আমি জিলানির আলোচনা রাখি আজির আলোচনাত আমি জগন্নাথৰ আন এটা দয়ার দিক আলোচনা কৰিম আমি জানো যে বিভিন্ন যুগত আত্ম উপলব্ধির বিভিন্ন ধরনের প্রথাবিল সমতে শাস্ত্ৰত উল্লেখ আছে যে সত্য যুগত যে যুগ বুলি কোয়া হয় সত্য যুগত আত্ম উপলব্ধির পন্থাটা দিয়া হয়েছিল মেডিটেশন বা ধ্যান তারপর আহিলে ত্রেতা যুগ ত্রেতা যুগত আছিলে আসলে যজ্ঞ সেক্রিফাইস আর তারপর আহিলে দাপর যুগ দাপর যুগত কোৱা হয়েছে যে পূজা খুব সুন্দরভাবে পূজা লাগিব তেতিয়া আত্ম উপলব্ধি হব কলি যুগ যেটা আমি আইরন যুগ বুলি কোম এই কলিযুগত যুক্ত আত্ম উপলব্ধির পন্থা এইটো হৈছে আটাইতকৈ সৰল আটাইতকৈ সহজ হৰিনাম হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম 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 হৰে হৰে আৰু এই যিটো আমাৰ কলি যুগত হৰিনামৰ যিটো পন্থা এইটো চৈতন্য মহাপ্ৰভুৱে কৃষ্ণ ভগৱানে নিজে কলিযুগত মহাপ্ৰভুৰ ৰূপত আহি মানুহৰ মাজত পতীত পদসকলক উদ্ধাৰ কৰিবৰ বাবে প্ৰচাৰ কৰিছিল কিন্তু বিশেষ মন কৰিবলগীয়া যে আমি বর্তমান এই প্রথাটো যে হরি নাম জপ করব লাগে সেইটোতো আমি এলাহ অনুভব করো বা মনোযোগ দিব নো আমার দুরবস্থা দেখি আমার পতিত অবস্থা দেখি দয়ালু জগন্নাথে এটা নতুন কথা ভাবিলে কলে যে কেবল মাত্র মূল ধামত আহি যদি প্রসাদ গ্রহণ মহা মহাপ্রসাদ গ্রহণ করবা তো তোমাল আত্ম উপলব্ধি হবই লগতে তোমালোকে মুক্তি পর্যন্ত চিন্তা করব পারিবা। আমি জানো যে বৃন্দাবন ধামত গই। আমি বৃন্দাবন ধামর কৃপা লাভ করবো তার বৃন্দাবনের যদি ধূলি তাতে বাগৰি বগরি ব্রজরজত বাগৰি সাতুদিন আদৌরি আর যদি আমি মায়াপুর ধামত যাও তো জানো যে মায়াপুর ধামত গই, যদি আমি গঙ্গাত এটা ডুব দিব আমার পাপ মোচন হয় বা আমি ধামর কৃপা লাভ করবো কিন্তু ধাম জগন্নাথ ধামর বেলিকা হৈছে জগন্নাথে কৈছে যে ধামত আহা আর আকুণ্ঠ ভজন করা তোমালোকৰ সকলো মুক্তি সকল পাপ মোচন হব আর মুক্তির কথাও তোমালোকে ভাবিব পাৰিবা গতিকে জগন্নাথ ইমানে দয়ালু যে আমার অবস্থা দেখি যে আমি জপেই কৰিবলৈ আমি মনোযোগ দিব পৰা নাই তেতিয়া জগন্নাথে মোৰ ধামলৈ আহা প্রসাদ খোৱা আনন্দত তোমালোকে মুক্তি লাভ করা আমি দেখিছোঁ যে জগন্নাথৰ প্ৰসাদ ইমানেই পবিত্র ইমানই শুদ্ধ ইমানেই শক্তিশালী যে আনকি এজন খুব উচ্চ পৰ্যায়ৰ ব্ৰাহ্মণ বা বৈকুণ্ঠ বৈকু বৈষ্ণৱেও যদি এটা কুকুৰৰ লগতো একেখন প্লেটতেই প্ৰসাদ খায় সেই প্ৰসাদৰ কোনো ধৰণৰ মানদণ্ড কমি নাযায় কাৰণ জগন্নাথৰ প্ৰসাদ হৈছে জগন্নাথে গ্ৰহণ কৰা উচিত জগন্নাথে ভোকখিনি গ্ৰহণ কৰাৰ পাছত সি প্ৰসাদৰূপে বাহিৰত ওলাই আহে আৰু এই প্ৰসাদ ইমান শক্তিশালী ইমান পবিত্ৰ ইমান দিব্য যে ইয়াক সকলোৱে যিকোনো জেগাতে একেধৰণে বহি খোৱাৰ এটা সুযোগ দিছে গতিকে ইয়াত আমি জগন্নাথৰ দয়াৰ এটা নিদৰ্শন দেখা পাইছোঁ হৰে কৃষ্ণ